আপনারা জানেন যে আগামী পনেরোই অক্টোবর আমরা পুনরায় এসএসসি অভিযানে যাচ্ছি। তার কারণ আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে রাস্তার লড়াইয়ে আছি, কোর্টের লড়াইয়ে আমরা বারবার স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদারকে বারবার জানিয়েছি। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে পহেলা সেপ্টেম্বর আমরা বৈঠকে বসেছিলাম যে যোগ্যদের তালিকা দিন। এখন দেখুন, আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ প্রত্যেকে নিজেদের তাগিদে নিজের অধিকার নিজের চাকরি, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের চাকরি ফেরানোর লড়াইয়ে আসুন। আমি দুই এক একেবারে খুব স্পেসিফিক কয়েকটি কথা বলি। দেখুন, রিভিউ পিটিশনে আপনারা প্রত্যেকেই গিয়েছিলেন, প্রত্যেকেই আশা করেছিলেন যোগ্যদের তালিকা না পেলে কিছু হবে না, কোনো পিটিশনে কোনো কাজ হবে না, কিউরেটিভ পিটিশনেও কাজ হবে না। সরি টু সে, যোগ্য তালিকা চাই। দেখুন, মহামান্য সুপ্রিম কোর্ট এতদিন পর অযোগ্য শিক্ষকদের তালিকা দিতে বলল, তাও আবার স্পষ্ট নয়। স্পষ্টভাবে লিখুন না যে সাবজেক্ট, ক্যাটাগরি, নাম, রোল নাম্বার, বাবার নাম, ডিটেলস দিয়ে স্কুল সার্ভিস কমিশন আপনারা প্রকাশ করুন। যদি প্রকাশ না করে তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কি ব্যবস্থা নিচ্ছেন, কি ব্যবস্থা নিচ্ছেন? আজকের খুবই খারাপ লাগছে, আজকে শিক্ষাকর্মীদের, শ্রদ্ধেয় যোগ্য শিক্ষাকর্মী, যাদের বেতন বন্ধ, যাদের সন্তানদের মুখে কি খেতে দেবে জানা নেই, তাদের মামলা বলছে শুনবই না। তাহলে দেখুন, বাড়ির মালিক মানে এদেশের এদেশের সর্বোচ্চ আদালত, সিবিআই তদন্ত করলো, তারা যোগ্য অযোগ্য বাঁচতে পারলো না, মানে আলাদা করতে যদি না পারে, তাহলে আপনি বা আপনারা কোন লজিকে, কোন যুক্তিতে আমাদের ধারাবাহিকতা সহ সাত বছর শিক্ষকতা করার পর, শিক্ষাকর্মীর চাকরি করার পর আপনি চাকরি কেড়ে নেন? মানুষের জীবন জীবিকা চলে যাওয়া সংবিধান রক্ষার বিরোধী। তাহলে কোথায় সংবিধান রক্ষা হচ্ছে? ভারতবর্ষের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছে সংবিধান রক্ষার জন্য, মানুষকে ন্যায় দেওয়ার জন্য। মানে বিচার ব্যবস্থার প্রতি আমাদের চিরদিন আস্থা ছিল, চিরদিন থাকবে। আর যে সকল বিচারপতির ঘরে, কোন একটা বিচারপতির ঘরে ওই আগুন লেগেছিল, তখন ফায়ার সার্ভিস গিয়ে যখন আগুন নেভাতে গেছে, কারি কারি টাকা। যেমন আমরা ছোটবেলায় ওই যখন লটারি তো আমরা কিনতে পারতাম না, কেউ যখন লটারি কিনতো ওইগুলো কুড়িয়ে নিয়ে আসতাম, নিয়ে আমরা টাকা টাকা খেলতাম, এই এই একশো টাকা, এই পাঁচশো টাকা, এই আমার দশ হাজার টাকা আছে, তো এরকম টাকা পাওয়া গেছে। তো এরকম তো সব বিচারপতি চোর না, তাহলে ভারতবর্ষ চলছে কি করে? সংবিধানকে মাথায় নিয়ে এত এত ninety nine point nine nine percent বিচারপতিরা দেশের সেবা করে যাচ্ছেন সংবিধানকে মাথায় রেখে, কিন্তু শিক্ষাকর্মীদের এরকম বলছেন সিবিআই তদন্ত যদি সেগ্রিগেশন করতে না পারে তাহলে আমাদের চাকরি যায় কি করে? সুতরাং শিক্ষাকর্মীদের মামলায় বলছে আমি শুনবই না কে। হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা। যাই হোক, আমরা মহামান্য সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আবেদন, আমরা অসহায়, আমাদের কথা কে শুনবে? সুপ্রিম কোর্টকে শুনতে হবে। বাবা সাহেব আম্বেদকর সেজন্যই সুপ্রিম কোর্টটা সংবিধান রচনা করে গিয়েছিল, আর সুপ্রিম কোর্ট তৈরি হয়েছিল মানুষের জন্য। যাই হোক, বিচার ব্যবস্থার প্রতি আমাদের খুব আস্থা এবং ভরসা ছিল, আছে, থাকবে। কিন্তু আমরা হতাশ হয়ে পড়ছি, হতাশ হয়ে পড়ছি। বিচার ব্যবস্থা পশ্চিমবঙ্গের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের, হ্যাঁ, আমার মনে হয় নেটওয়ার্কেও সমস্যা, মানে কি বলবো, মানে পরিস্থিতিটা ভাবুন। দেখুন, কমিশনের ভুলে কারো চাকরি যাওয়া যাবে না, যাওয়া চলবে না। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, আর আমাদের আমাদের চাকরি চুরি করলো কে? স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার, বোর্ড, নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চাকরি চুরি হয়েছে। হ্যাঁ, তাহলে কমিশনের ভুলে এসএসসি মামলায় কি সময় নিচ্ছি না। আগামী পনেরোই অক্টোবর এসএসসি অভিযানে আসুন, যোগ্য তালিকা দিন, অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ দুই দুই পক্ষেরই যোগ্য অযোগ্য প্রকাশ করতে হবে ধারাবাহিক। হ্যাঁ, খুব সমস্যা। যাই হোক, শেষ করি। সুপ্রিম কোর্ট আমাদের মাথায়, সুপ্রিম কোর্ট আমাদের ন্যায় বিচার দিক। হ্যাঁ, আর আপনাদের কাছে অনুরোধ, অনেকে অনেকে এরকম ভাবে যে যে যদি আন্দোলনে যাই, ভাইবা বা ইন্টারভিউ বা এই ডেমোতে আমাদের নাম্বার কমিয়ে দেবে, এই ধরনের ভাবনা যদি কারোর থাকে এটা করবেন না। আপনারা আসুন, যোগ্য তালিকা পেলে ওই এসএসসি দু হাজার ষোলো প্যানেলেরই চাকরি ফিরবে। আমার ভিডিওটা রেখে দেবেন। কিউরেটিভে, হ্যাঁ, যোগ্য তালিকা পেলে কিউরেটিভে প্রত্যেক যোগ্যজনের চাকরি ফিরবে। চাই যোগ্য তালিকা, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের পুনর্বহাল। ঠিক আছে, আমরা লড়াইয়ে আছি, লড়াইয়ে থাকবো। হ্যাঁ, সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আশা প্রত্যাশা, মানুষকে ন্যায় বিচার পাইয়ে দিক ভারতবর্ষের সুপ্রিম কোর্ট। ঝাড়খণ্ডের ক্ষেত্রে এক রায় আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এক রায়, এক যাত্রায় পৃথক ফল। আইন তো সবার জন্য সমান, সমান হওয়া উচিত। যদি না হয় তাহলে তাহলে অনভিপ্রেত কিছু ঘটনা ঘটে যায়, যার জন্য লজ্জিত হতে হয়। হুম, দেশবাসীকে লজ্জিত হতে হয়, তাই না? এগুলো থেকে আমাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে। সুতরাং সুপ্রিম কোর্টের কাছে আমাদের এই প্রার্থনা, কিউরেটিভে প্রত্যেক যোগ্যদের চাকরি ফেরানো হোক। রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, যারা কেন যোগ্য তালিকা দেবে না? আর সিবিআই তদন্ত যদি সম্পূর্ণ, তারা যদি যোগ্য অযোগ্য আলাদা করতে না পারে, তাহলে তদন্ত তো সম্পন্ন হয়নি। তাহলে যারা ঠিকঠাক তদন্ত করতে পারেনি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে সুপ্রিম কোর্ট? কে ব্যবস্থা নেবে সিবিআইয়ের বিরুদ্ধে? সিবিআইয়ের বিরুদ্ধে ব্যবস্থাটা নেবে কে? হ্যাঁ, কাদের ভুলে? আমাদের ভুলে চাকরি গেছে? আমাদের ভুলে কি চাকরি গেছে? আমরা কি আমাদের কি অযোগ্য বলতে পেরেছেন? আমরা কি কাউকে বলেছি যে কোনো বিচারপতির কাছে পাঁচশো কোটি টাকায় পাওয়া গেছে? আমরা বলেছি একজন বিচারপতির ঘরে টাকা পাওয়া গেছে, খবরে দেখেছি। আমরা কি বলেছি অমুক বিচারপতি যারা এরকম ভয়ঙ্কর রায় দিয়েছে তার ঘরে পাঁচশো কোটি সাতশো কোটি টাকা পাওয়া গেছে? কারণ আমাদের কাছে প্রমাণ নেই, তাই আমরা বলিনি। সুতরাং আমরা যে অযোগ্য এই প্রমাণ সুপ্রিম কোর্টের কাছে নেই, তাহলে আমাদের কেন চাকরি যাবে? আমরা যে অযোগ্য, আমি যে সাদা খাতার মাস্টার, আমি যে র্যাঙ্ক জাম্প করেছি, আউট অফ প্যানেল করেছি, বা ঘুষ দিয়েছি, বা ওএমআর ম্যানিপুলেশন করেছি, বা কোনো স্টেজে কোনো স্তরে সিবিআই, এসএসসি বোর্ড, রাজ্য সরকার, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, কোথাও আমাদের নাম নেই, বাক কমিটি কোথাও আমার নাম নেই। তাহলে আপনার কাছে প্রমাণ নেই আমি অযোগ্য, এটা প্রমাণ নেই। অযোগ্য তালিকা প্রকাশিত হয়েছে, সেখানে আমার নাম নেই, আমাদের নাম নেই, আমাদের কেন চাকরি যাবে? অযোগ্যদের চাকরি যায়। আমাদের যোগ্য কাগজপত্র রয়েছে, যোগ্য অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, এমএসসি, বিএড, পিএইচডি, যার যা বিভিন্ন রকম রয়েছে, সব যোগ্য কাগজপত্র রয়েছে, মেহনত করে চাকরি পেয়েছে। তাহলে সেই যোগ্য চাকরি যদি যায়, তাহলে সত্যের পরাজয় হয়, মিথ্যার জয় হয়। আইন তো তা বলে না।
সুতরাং ভারতবর্ষে কলঙ্কের ইতিহাস রচিত হচ্ছে। আমার জেল হসে হতে পারে, আমার ফাঁসি হয়ে যেতে পারে, আমি ফাঁসি লটকে নেব আমার গলায়। আমি আপনাদের বলে রাখলাম মায়েরা বোনেরা, ফাঁসির দড়ি আমার গলায় লটকে নেব। এটা আইন নয়, এটা মানু আমাদের জন্য বিচার দেওয়া হয়নি, এটা আমাদের ফাঁসি দেওয়া হয়েছে, এটা আমাদের ফাঁসিতে চড়ানো হয়েছে। সুতরাং জন্মেছি যখন চলে যাব একদিন, জন্মেছি যখন চলে যাব একদিন, দুর্নীতির বিরুদ্ধে লড়ে যেতে হবে। আপনাদের বলতে চাই, আপনারা আসুন এই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াইয়ে পনেরোই অক্টোবর এসএসসি অভিযানে আসুন। আমাদের নামে কোথাও কোনো অভিযোগ নেই, তাহলে আমার আমাদের যখন আপনি অযোগ্য বলতে পারেননি, কোন লজিকে আমাদের চাকরি যাবে? আপনি আবার পরীক্ষায় বসুন, দেখি দেখি মাননীয় বিচারকরা, যারা বড় বড় পলিটিশিয়ানরা, যারা বড় বড় বাতেলা মারছেন, আপনারা আবার দেখি পরীক্ষায় বসুন, দেখি কেমন লাগে, কেমন মজাটা লাগে, দেখুই দেখি। ভারতবর্ষের মানুষ ন্যায় পাচ্ছে না। দেখুন, আমার হারানোরও নেই, পাওয়ারও নেই, বেতন মন্দ সব চলে যাক, জীবন থেকে সব চলে যাক, কিন্তু আমার কথাটা বলতে চাইছি, ভারতবর্ষের মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে গরিব মানুষ নাগরিক সুপ্রিম কোর্টে যায় ন্যায় বিচার পাওয়ার জন্য, কারণ ওটাই শেষ স্টেজ। আপনি অযোগ্য তালিকা প্রকাশ করতে বলছেন, তাহলে বাকি রইল যোগ্য। বলুন যোগ্যদের তালিকা প্রকাশ করতে, আর যোগ্যদের তালিকা প্রকাশ না করলে অ্যাকশন নিন। কি ব্যবস্থা নিয়েছে সুপ্রিম কোর্ট? এ চোর এসএসসির বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সুপ্রিম কোর্ট? আমরা জানতে চাই। সংবিধান আমাদের মত প্রকাশের অধিকার দিয়েছে, সুতরাং ভয় দেখে কোনো লাভ নেই। আমরা কোনো বিচারপতির বিরুদ্ধে বলছি না, এটা একটা সিস্টেম। ভারতবর্ষের বিচারালয় সুপ্রিম কোর্ট আমাদের মাথায়, সংবিধান আমাদের মাথায়, বাবা সাহেব আমাদের জন্য, নাগরিকদের জন্য আইন রচনা করে গিয়েছিল। ভারতবর্ষের মানুষ ন্যায় ন্যায় পাচ্ছে না, ভারতবর্ষের মানুষ ন্যায় পাচ্ছে না, পশ্চিমবাংলার মানুষ ন্যায় পাচ্ছে না। ঝাড়খণ্ডের মামলায় বলছে কমিশনের বলে কারোর চাকরি যাবে না, তারপর আবার লিখছে এই রায় শুধুমাত্র এর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। কেন? আমরা কি দোষ করেছি? আমরা পশ্চিমবঙ্গের মানুষ বলে কি দোষ করেছি আমরা? আমাদের যোগ্য চাকরি ফিরিয়ে দিতে হবে, পরিষ্কার কথা। আমি আবারও বলছি, জন্মেছি যখন চলে যাব, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, ফাঁসিতে লটকে দিন, কিন্তু আমাকে যখন আপনি অযোগ্য বলতে পারেননি, অযোগ্য তালিকা আমার নামটা তুলতে যখন আপনি পারেননি, আমার চাকরি খাওয়ার অধিকার আপনার বাপেরও নেই। এটাই আমার পরিষ্কার কথা। কারো বাবার ক্ষমতা নেই আমার এই কষ্টে, এত কষ্টের পাওয়া একটা চাকরি। হ্যাঁ, একটা চাকরি চলে যাওয়ার সাথে সাথে একটা পরিবার, বাবা মা, আর্থ সামাজিক সম্মান, হ্যাঁ, মানুষ বেঁচে থাকবে কি করে? আর মানুষের জীবন কেড়ে নেওয়া সংবিধান বলেনি, মানুষের জীবন জীবিকা কেড়ে নেওয়া কেড়ে নেওয়া সংবিধান রক্ষার বিরোধী। সুতরাং সংবিধান রক্ষা হচ্ছে না। মাননীয় প্রধান বিচারপতি মহোদয়, সংবিধান রক্ষা হচ্ছে না। আপনি আরজিকর মামলায় আমরা দেখেছি সুমোটো ব্যবস্থা নেয়, কে সুমোটো ব্যবস্থা কেন নিচ্ছেন না এই চোর রাজ্য সরকারের বিরুদ্ধে? আপনি আবার একটা বলছে fresh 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 selection, fresh selection কাকে বলে তার গাইডলাইনও দেননি। এইসব ধোঁয়াশা কেন? ধোঁয়াশা কেন? মানুষ কত টাকা খরচা করে, আমাদের গাটের পয়সা খরচা করে আমরা মামলা লড়বো আমাদের চাকরি বাঁচানোর জন্য। কে সিস্টেম? বেসরকারিকরণের একটা চরম প্রচেষ্টা চলছে বাংলার। আমি বলছি, I am sorry to say, sorry to say, sorry to say বাঙালি, আমি আপনাদের বলতে চাই, এই যে ছাব্বিশ হাজারের মধ্যে যদি একটা ছেলে যোগ্য থাকে, যদি একটা ছেলে যোগ্য থাকে, সেই একজন যোগ্যের চাকরি বাঁচানো উচিত ছিল সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের প্রতি মানুষের আস্থা হারাবে, আমার আস্থা হারিয়েছে, কোনো রাগ ঢাক নয়, সুপ্রিম কোর্টের প্রতি একেবারে আস্থা হারিয়ে যাচ্ছে। কেন বলছি? এই প্যানেলে যদি একজন যোগ্য থাকে, সুপ্রিম কোর্টের উচিত তার পাওয়ার এক্সারসাইজ করে কমিটি তৈরি করে, মাননীয় প্রাক্তন বিচারপতি, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিল নোডাল কমিটি তৈরি করুন, তৈরি করুন, নোডাল কমিটি তৈরি করে আরো পাঁচ বছর সময় নিন, কারা যোগ্য আছে, যার যাদের এই যে আঠেরোশো ছয় জন তালিকা প্রকাশ হয়েছে তাদেরকে সিবিআই ডাকুক। কেন ডাকছে না সিবিআই? যে তোরা কাকে টাকা দিয়েছিলিস, তোরা কেন অযোগ্য, কি ব্যবস্থা নিচ্ছে সুপ্রিম কোর্ট? তামাশা চলছে, কি ব্যবস্থা নিচ্ছে সুপ্রিম কোর্ট? এই আঠেরোশো ছয় জনকে ডাকুন, তাদেরকে জেলে পুরুন, তাদের টার্মিনেট আজও হয়নি। আমি বলছি না, আমার তাদের বিরুদ্ধে বক্তব্য নয়, আমি যে চাকরি চুরি করেছে তাদেরকে সিবিআই ডাকুক, কি ব্যবস্থা নিচ্ছে সিবিআই? আর সিবিআই যদি না পারে, সিবিআই এর বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কি ব্যবস্থা নিচ্ছে? কি ব্যবস্থা নিচ্ছে সিবিআই এর বিরুদ্ধে সুপ্রিম কোর্ট? আমরা আপনাদের বলতে চাই, আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার এসএসসি অভিযানে আসুন।
ভয়ের কিছু নেই। চাকরি পেয়েছিলেন, চাকরি আবার পাবেন, আবার পাবেন। শুনুন, আমরা আমি বারবার বলি, ভুল ত্রুটি একটু জোরে জোরে বলছিলাম, ক্ষমা করবেন। আসলে এটা মেনে নেওয়া যায় না, এত কষ্টের একটা চাকরি। কেন মানুষ ভগৎ সিং হবে না, কেন ক্ষুদিরাম হবে না, কেন এভাবেই হয়ে যায় একটা ভালো মানুষ। যাই হোক, আমি শেষ করি। কেউই কিন্তু সবাই চায় শান্তিতে সুখে পরিবার পরিজন নিয়ে মানে ভালোভাবে বেঁচে থাকতে সকলেই চায়। পাগলেও চায় দুমুঠো খাবার খেয়ে বেঁচে থাকতে। বৃষ্টি আসলে ছায়ায় গিয়ে, যেখানে বৃষ্টির জল পড়বে না, এটা সহজাত প্রবৃত্তি। কিন্তু আপনার হকের জিনিস, দেখুন এক একজনের ফিলিংস এক এক রকম। আপনার হকের জিনিস ছিনিয়ে নিচ্ছে কেউ, সে আমার প্রবল প্রতিপক্ষ হতে পারে, আমি লড়তে লড়তে হেরে যেতে পারি, কিন্তু আমি বিনা। দেখুন, আমি আপনাদের অনেক সময় নিলাম, অনেক সময় নিলাম। আমি যে কথা বলছিলাম, আমার অনেক কষ্টের পাওয়া চাকরি ফিরে পাওয়ার জন্য লড়ে যাব। আপনারা আসুন পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। আমি একটা কথা একটু আগেই বলছিলাম যে আমার প্রতিপক্ষ অনেক বড় হতে পারে, কিন্তু আমার হকের জিনিস ছিনিয়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে জোর জবরদস্তি, তাদের তার বিরুদ্ধে লড়ে যেতে হবে, লড়ে যেতে হবে। হ্যাঁ, ঠিক আছে, সকলে ভালো থাকুন, লড়াইয়ে থাকুন। রাজ্য সরকার অমানবিক। আমি এখানে শেষ করছি। নমস্কার, সালাম, জয় জহর, জয় গরাম, খোদা হাফেজ, প্রণাম। সবাই আসুন। হ্যাঁ, পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সবাই আসুন। সুপ্রিম কোর্টের প্রতি আমাদের প্রার্থনা যে পশ্চিমবঙ্গের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের হাজার হাজার যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যাদের জীবন বিপন্ন, তাদের চাকরিটা বাঁচান। এই যোগ্যদের চাকরি যদি সুপ্রিম কোর্ট বাঁচাতে না পারে, আমি বলতে পারি এটা ভারতবর্ষের বিচার ব্যবস্থার পক্ষে, সুপ্রিম কোর্টের পক্ষে সঠিক যাচ্ছে না। এই কলঙ্কের বোঝা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে তো বইতেই হবে, যারা বর্তমানে ক্ষমতা আছে দেখবেন না কি হাল হয়। আর সুপ্রিম কোর্টকেও কিন্তু এই কলঙ্কের বোঝা বইতে হবে যে যোগ্যদের চাকরি বাঁচাতে পারলো না। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট রায়ে বলছে, হারে কত যোগ্য তোমাদের আনটেন্টেড, খুব কষ্ট হবে। আনটেন্টেডের মানে কি? হুম, এইসব কথাগুলো আমরা বলবো, লড়ে যাব, আপনারা আসুন। আর অনেকে যারা বলছেন যে একটা ব্যক্তিগত কথা বলি, প্রশ্ন প্রশ্ন পেয়ে গেছেন, এই পেয়ে গেছেন, সেই পেয়ে গেছেন, দেখুন আপনারা কি চাকরি হারিয়েছেন, বিচার বুদ্ধিও কি হারিয়েছেন? এটা হয়। সুমন বিশ্বাস, যার মুখের খাবারটুকু পর্যন্ত কেড়ে নিয়েছে রাজ্য সরকার, তাই না? এগুলো কেন বলে আমাকে এত ব্যথা দেন আপনারা? হ্যাঁ, আমি আপনাদের অনুরোধ করব দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে আসুন। হুম, শেষ করব, অনেক কথা বলেছি, অনেক সময় নিয়েছি। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে অংশগ্রহণ করুন, আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার পাশের বাড়ির ছেলেটার জন্য, আপনার সমাজের জন্য। যোগ্য শিক্ষক হয়ে যোগ্য শিক্ষাকর্মীদের প্রতি এটাই সমাজ আশা করে। আপনারা লহে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই ভাবনায় উদ্দীপিত হয়ে আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, লড়াইয়ে আসুন। নমস্কার, প্রণাম।